আচ্ছা, এই যে লাইটগুলো আছে এটা কি অরিজিনাল?
হ্যাঁ, এটা লাইটগুলো আপনার অরিজিনাল পাচ্ছেন এবং সাথে বক্স বাম্পার পাচ্ছেন কন্ডিশনের মতন।
এই যে বডিটা দেখেন, এখনো পর্যন্ত কিন্তু অরিজিনাল কালার, একটা ছোটখাটো দাগও পড়ে নাই।
হ্যাঁ, উডেন করা আছে এবং ভিতরে beige interior, soft touch A C, optical meter এটা।
সামনে পিছনে নাম্বার প্লেটের কথা বলেন কিংবা ব্যাকডালা কন্ডিশন বলেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আসসালামু আলাইকুম তারিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম বাংলাদেশের জাতীয় গাড়ি,
বাংলাদেশের জাতীয় গাড়ি,
বাংলাদেশের জাতীয় গাড়ি Toyota X Corolla forty অ্যানিভার্সারির স্পেশাল এডিশনের,
মানে নর্মাল না, এটাতে যা পাবে সবই স্পেশাল।
সবই স্পেশাল।
এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল,
এই যে দেখেন নাম্বার প্লেটটা দেখেন ভাই, কলিজা ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ।
খুবই ফ্রেশ নাম্বার প্লেটটা। এবং
আবার সামনে কিন্তু ভাই স্টিল বাম্পার লাগানো, তাই না?
হ্যাঁ, এটা স্পেশাল এডিশন বলার কারণ হচ্ছে আপনার পিছনে কিন্তু হ্যান্ডরেস্ট পাচ্ছেন।
লাইটগুলো কি অবস্থা? মাশাআল্লাহ।
হ্যান্ডরেস্ট কিন্তু আপনার থাকে ম্যাক্সিমাম আপনার জি করোলাতে, যেটা আপনার দুই হাজার পাঁচ পর্যন্ত আসছে আর আসে নাই। এটা কিন্তু আপনার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল গাড়ি x corolla.
আর এটা
এটা এই জন্য আপনার ফোর্টি অ্যানিভার্সারি আপনার স্পেশাল ভাবে আপনার গাড়ি বানিয়ে দিছে এটা।
আচ্ছা, এই যে লাইটগুলো আছে এটা কি অরিজিনাল?
হ্যাঁ, এটা লাইটগুলো আপনার অরিজিনাল পাচ্ছেন এবং সাথে বক্স বাম্পার পাচ্ছেন এবং কালারটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, সাদা কালার, এবং প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনালি গাড়ির সাথে,
হুম হুম আমি একটু গ্লাসগুলো দেখাই দিই দর্শক দেখেন। ইনফ্যাক্ট আপনারা কিন্তু ইনটেক গ্লাস পাচ্ছেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাসের টয়োটা লোগো পাবেন, এই যে টয়োটা লোগো।
এই যে দেখেন লোগোগুলো মিলাই নিতে পারছেন।
এবং চাকার কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ, প্রায় এক বছর ইউজ করতে পারবেন চাকাটা
আট নাম্বার তো নর্মালি যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, পিছন দিকে কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, যেরকম আপনার সামনে যেরকম আপনার পিছনেও নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ এবং এটা সিক্সটি লিটার সিএনজি করা আছে।
মানে সামনে পিছনে নাম্বার প্লেটের কথা বলেন কিংবা ব্যাকডালা কন্ডিশন বলেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভাই যদি একটু ব্যাকডালাটা খুলেন, আমরা সিএনজি লাইনটা একটু দেখতে চাই আসলে কিরকম কন্ডিশনে আছে।
জি শিওর, এই যে সিক্সটি লিটার আপনার সিএনজি করা আছে এবং ভিতরে কন্ডিশনটা দেখেন একবারে র অবস্থায় আছে, জাপানি কন্ডিশনের মতন।
এই যে এই যে বডিটা দেখেন, এখনো পর্যন্ত কিন্তু অরিজিনাল কালার, একটা ছোটখাটো দাগও পড়ে না।
হ্যাঁ,
এমন হয় না যে অনেক সময় আহ দেখা গেছে ড্যামেজ হয়, রং উঠে যায়, ওইরকম কোনো কিছু হয় না মাশাআল্লাহ।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এখানে চারটা চাকাই কিন্তু রিমসহ একই রকম কন্ডিশনে পাচ্ছেন। ভিতরের দিকে যদি দেখায় ডেকোরেশনটা দেখেন ভাই, যেটা বললো এখানে কিন্তু এই যে আর্মেশন সহ পাচ্ছেন, যেহেতু এটা এই যে মানে এটা কি আলাদা ইনস্টল করা হয়েছে তাই না?
ভিতরে বেজ ইন্টেরিয়র আপনার এবং সিট কভার লাগানো আছে, উপরে কিন্তু এসির বিনান আছে আলাদা। না, এটা আপনার গাড়ির সাথে যাচ্ছে।
ইনটেক এখানে আছে।
জি,
দেখেন দর্শক, এইটা কিন্তু ন্যাচারালি পাওয়া ইম্পসিবল
এই জন্য আপনার এটা স্পেশাল এডিশনের ফোর্টি অ্যানিভার্সারি গাড়ি,
মাশাআল্লাহ। আবার সামনে কিন্তু উডেন পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
উডেন করা আছে এবং ভিতরে beige interior, soft touch A C, optical meter এটা।
মানে ম্যাক্সিমাম জি করোলার একটা ভাইব দিবে, বাট গাড়ি কিন্তু এক্স এডিশনের, আপনি কিন্তু ওই ফিলটাই পাবেন ইনশাআল্লাহ।
জি
সো এই গাড়িটা কত টাকা বাজেটে দেওয়া সম্ভব?
অবশ্যই বলবো, আপনি আগে ইঞ্জিন কন্ডিশন দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনালি ইঞ্জিন আপনার জাপান থেকে যেটা আসছে চলে সেরকমই আপনার ওটাই ইঞ্জিন লাগানো আছে গাড়িতে, আপনার
ইঞ্জিনটা কি অবস্থা ভাইয়া? মানে ইঞ্জিন গিয়ার বক্সে আশা করি কোনো সমস্যা হবে না এবং এসিটাও যথেষ্ট বেটার পাবে, তাই তো?
কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। এসিও অনেক ঠান্ডা হয়, কুলিং হয়।
মাশাআল্লাহ। কত টাকা বাজেটে দিবেন?
অনলি তেরো লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিন প্রাইস, আসলে আলোচনার সাথে কিছু কম হবে ইনশাল্লাহ, ফিক্সড না ইনশাল্লাহ।
এটা তার ফিক্স না, আলোচনা করা যাবে। এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর এনএনবি ভেহিকেল মার্টে কিন্তু এরকম গাড়ি আরো পাবেন আপনারা, যেমন আজকে x corolla পাচ্ছেন।
জি ইনশাল্লাহ, আমাদের কাছে দশ থেকে পনেরোটা মতন গাড়ি আছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনার কি গাড়ি লাগবে আমরা ওই গাড়িটা দিব ইনশাল্লাহ।
সো ধন্যবাদ দর্শকদের, ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবে।